বউ মরে গেলে কেউ কয় না রে আমি তোমার
রইলে দানের কয়ট গো কয়ট এসে দেখা কর কোথায় রইলে দানের কয়ট গো?
ওরে এ ভাই এ ভাই তোর কি হয়েছে তুই তোমার কান দিচ্ছু ভাই কি আছে ভাই তোর?
আমার সব শেষ ও ভাই আর কইস না ভাই আমার মরে সব শেষ হয়ে গেছে রে আমার সব শেষ হয়ে গেছে ভাই।
ওরে তোর কি মরে শেষ হচ্ছে ভাই? ওরে তোর কি মরে গিয়েছে?
ওরে ভাই আমার মরে শেষ হয়ে গিয়েছে ওরে বাপ মরে গিয়েছে, বাপ মরে গিয়েছে।
তোর কি বাপ মরে গিয়েছে?
ওরে বাপ মরে গেলে কেউ কান্দে রে গুরু, দশা হয়েছে আমার রে।
ওরে তাহলে কি তোর মা মরে গেছে?
ওরে মা মরে গিয়েছে রে, মা মরে। ওরে মা মরে গেলে কেউ কান্দে রে গুরু, দশা হয়েছে আমার রে।
আহা আহা ওরে তাহলে তোর হয়েছেটা কি?
ওরে হয়েছে রে।
ওরে তাহলে কি তোর শ্বশুর মরে গেছে?
ওরে ওই ধারে কোপ দিয়েছ রে গুরু দশা হয়েছে আমার রে।
আহা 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 ও ভাই তাহলে কি তোর শৌরি মরে গেছে?
দেখো দিনই কত উপরে চলে গেল। ওরে ভাই আর একটু নিচে ক, নিচে ক।
ও ভাই তাহলে কি তোর শালি মরে গেছে?
দেখো দিনই কত নিচে চলে গেছে, নিচে আর একটু উপরে ক, উপরে ক।
ও বুঝতে পেরেছি, তাহলে তোমার জেসুস মারা গেছে।
দেখো দিনই কত উপরে চলে গেল, একটু মাঝামাঝি ক, মাঝামাঝি ক।
তাহলে কি তোর শালা মরে গেছে?
দেখো দিনই আবার লাউরমালা মুখে চলে গেছে, আর একটু নিচে ক, নিচে ক।
ও বুঝতে পেরেছি, তো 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 সম্বন্ধী মরেছে।
দেখো দিনই লাইন সারা বেলাইনে চলে গিয়েছে, সম্বন্ধি মরে গিয়েছে।
হয়েছেটা কি?
আরে দেখো দিনই ভালো করে আসল কথা কো, আসল আমার মরে সব শেষ হয়ে গিয়েছে।
ও রে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তোর বউ মরেছে।
আরে আসল কথা কয়েছ রে গুরু দশা হয়েছে আমার রে।
আহা রে আহা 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 কান্দো না, কান্দো না, কান্দো না
না কান্দে করবো নাকি? আর বাপ মরে গেলে পাড়ার মুরগিরা আসে।
ওরে মুরগি না রে মুরব্বি।
ওই হইলো মুরগি মুরব্বি একই লাইনে পড়ে। মুরব্বিরা আসে বলে ও বাবা বাপ মরছে তা কি আছে, আমরা চাষা বড় বা আছি, তোমার বাপের মতো দেখবানি।
তা তো একটু কবেই। তা তো একটু কবে।
মা মারা গেলে পাড়ার চাচি খালা ফুবুরা আসে বলে ও বাবা কান্দো না, কান্দো না, আমরা তোমার চাচি খালা ফুবু আছি, তোমার মায়ের মতো দেখবানি।
ও, তো একটু কবে।
ও ভাই ভাই মরে গেলে পাড়ার ইট্টু ইট্টুনি চলপল আসে।
কি কয়, কি কয়
কয় যে জাগরে ঘিন্নেতে আমি চাচা করে ডাকলাম না একটু নিলে চলপল আসে কয় যে আমরা তিন ভাই আছি দেখবো নি আমাদের সামনে কোন শালা মাস্তান আসে দাঁড়া।
হ্যাঁ।
ওরে কেউ কয় না রে, কয় না।
কি কয় না, কি কয় না?
বোঝে না রে, বোঝে না।
কি বোঝে না?
ওরে বোঝে না রে, বোঝে ওরে বউ মরে গেলে কেউ কয় না রে আমি তোমার বউ হবো।
ওরে কি বুঝি নে, কি বুঝি নে? দূর হয়ে যা হারাম দাদা চোখের সামনে থেকে।